তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 155।
155 দাম চাচ্ছেন। আর আজকে হাটে কেমন দাম হচ্ছে গরুটার?
হাটে বললো 30-35।
30-35 দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আজকে আমরা অবস্থান করছি বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলা রনবাগার গরুর হাটে। 2025 কুরবানির উপযুক্ত গরুগুলো আজকে ঈদের এই শেষ হাটে কেমন উঠেছে এবং সেগুলোর আজকের বাজার দাম কেমন যাচ্ছে সরাসরি হাট থেকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা হাট থেকে আজকে গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সুন্দর একটি গরু নিয়ে এসেছেন কালো কালারের মধ্যে। কি জাতের গরু ভাই এটা?
দেশি।
দেশি জাতের গরু। আচ্ছা, দেশি জাতের একটি গরু দেখছি দর্শক। তো এই গরুটার দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাই? দাম
দাম চাচ্ছি যে চাওয়া দাম তো 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
জি।
আচ্ছা, গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি।
অনেক বড় একটি গরু। তো এই গরুটার বডি ওজন কেমন আসতে পারে?
7 মণ।
7 মণ আশা করছেন।
জি।
আর দাম চাচ্ছেন কত বললেন? 2,20,000।
2,20,000।
হাটে দাম এ পর্যন্ত কেমন দাম হচ্ছে ভাই?
এই পর্যন্ত দাম হচ্ছে 60 70, 1,70,000 80, 70।
70 ভাঙে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কত হলে ছাড়া যাবে গরুটা?
90,000 হলে
1,90,000 হলে ছাড়ে দিবেন না? 1,90,000 হলে এই গরুটা বিক্রি হবে। আচ্ছা দর্শক, পাশে আরো একটি গরু আছে, আমরা গরুওয়ালার সাথে কথা বলবো। এই গরুটা আপনার ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এই একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সুন্দর একটি গরু, এটাও কালো কালারের মধ্যে গরু হবে। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
2,25,000।
2,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতে কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
4 দাঁত হয়েছে। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে এ পর্যন্ত?
ওই 210 15।
গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ?
ওই 7-8 মণ।
7-8 মণ আসতে পারে। ঠিক আছে ভাই, বেচেন। দর্শক, পাশে একটি লাল কালারের মধ্যে একটি আমরা গরু দেখছি, লাল কালারের মধ্যে সুন্দর একটি গরু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরু কি ব্যবসা না বাড়ির? আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত হয়েছে আপনার এই গরুটা?
4 দাঁত।
4 দাঁত হয়েছে। আচ্ছা, 4 দাঁত বয়সের একটি সুন্দর একটি গরু। আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
দাম 2 লাখ।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। হাটে আজকে দাম কেমন হচ্ছে?
60 65।
60-65 দাম হচ্ছে। কত হলে বিক্রি করা যায় কাকা?
এখন কত যে হবে নি বা এটা তো বলা যাবে না।
আচ্ছা, লাস্ট ক্রেতারা কেমন দাম বলছে? 60-65।
60 65।
আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
মেলা ওজন আসবি, ওরা সাতের কাজ যাবে।
7 মণের কাছাকাছি যাবে, একটু কম বেশি হলে হতে পারে।
হতে পারে।
আচ্ছা দর্শক, আমরা পাশে একটি গরু দেখতে পাচ্ছি, এখানেও একটি গরু আছে। আমরা এই গরুটা যদি আপনাদেরকে দেখাই, গরুটা কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন ভাই? আচ্ছা, আপনাদের গরু। এটা কি জাতের গরু বড় ভাই?
220 ভাই।
220 দাম চাচ্ছেন। কি জাতের গরু এটা? এটা দেশি, দেশি জাতের গরু। 220 চাওয়া হচ্ছে দাম। হাটে দাম কেমন হচ্ছে আজকে? হাটে দাম কেমন হচ্ছে?
দাম ভালো।
কেমন দাম হচ্ছে? ক্রেতারা কেমন দাম বলছে?
150 দাম বলেছে, 150 150।
150 দাম বলেছে। গোস্তের ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন 6.5 মণ আশা করছেন।
6.5 মণ।
গোস্তের ওজন 6.5 মণ উনি আশা করছেন। গরুটা আপনি নিয়ে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা দুরাস গরু, দুরাস।
10 লাখ।
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত হয়েছে?
বেচা কিনা কত দিবেন আপনি?
30 লাখ।
দেখ খরিদ্দার বলে যাবেন গোটা
1,30,000। হবিবারের ওখানে হচ্ছে না।
ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
ওটা গোছে আছে 6 মণ।
হ্যাঁ, 6 মণ।
হ্যাঁ, কত বললেন দাম? 1,30,000।
30।
1,30,000 দাম বলছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
4 দাঁত ভাই।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতের একটি ষাঁড় গরু দেখাচ্ছি কালো কালারের মধ্যে। চা হচ্ছে কেমন দাম? কত টাকা দাম চাচ্ছেন?
75 চাচ্ছি ভাই।
1,75,000। 1,75,000 টাকা চা হচ্ছে। গরুটার বডি ওজন কেমন আসতে পারে?
এদিকে আসেন, এদিকে আসেন।
ওজন কেমন আসতে পারে? বডি ওজন 6 মণ হবে।
6 মণ।
ঠিক আছে, বেচেন। আচ্ছা, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
জাতে কি জাত এটা?
হ্যাঁ, এটা হলো নাম কয় সিন্ধি নয় কস।
এটা কি জাতের গরু নিয়ে আসছেন? ক্রস। আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 155।
155 দাম চাচ্ছেন। আর আজকে হাটে কেমন দাম হচ্ছে গরুটার?
হাটে বললো 30 35।
30-35 দাম হচ্ছে ক্রেতারা বলছে।
হ্যাঁ,
গোস্তের ওজন কেমন আসতে পারে মোটামুটি আইডিয়া?
মোটামুটি 7 মন।
7 মণ আশা করছেন। কত টার্গেট করছেন? কত হলে ছাড়া যায়?
হ্যাঁ,
মোটামুটি কত হলে বিক্রি করতে পারবেন?
45।
1,45,000 হলে ছাড়তে পারবেন। আর গোস্তের ওজন কত বললেন ভাই? মোটামুটি
মোটামুটি 7 মনের লাগানো, 5-7 এরকম হতে পারে।
7 মণ, কম বেশি হলে হতে পারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। গরু কয়টা আনছেন ভাই?
দুটি
দুটি আনছেন। এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
কোরবানির হাট, কুরবানির হাট।
জি ভাই, দেশি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
দেশি গরু। গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে?
দাঁত ফাঁক আছে।
দাঁত ফাঁক হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000। 1,20,000 টাকায় গরুটার দাম চাওয়া হচ্ছে। গরুটার বডি ওজন কেমন আসতে পারে?
8 মণ।
8 মণ হবে। 8 মণ আশা করছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাড়ির না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। তো এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
দেশি অরিজিনাল ভাই।
দেশি অরিজিনাল। গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দাঁত চারটা,
4টা দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম 130।
130 দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
10 পর্যন্ত করছে।
1,10,000 পর্যন্ত দাম হচ্ছে। আপনার এই গরুটার আজ বডি ওয়েট কেমন হতে পারে?
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, তো মোটামুটি কেমন আশা করছেন, কত দাম হলে ছাড়লে আপনার লাভ হবে?
115 হলে স্যার ভাই।
115 হলে ছাড়ে দিবেন। আচ্ছা, 115 হলে এই গরুটা উনি ছাড়বে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, বেচেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কয় দাঁতের গরু কাকা? চার দাঁত। চার দাঁতের একটি গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 1,25,000 দাম চাচ্ছেন।
1,10,000 ভাই।
1,10,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
হাটে দাম কেমন হচ্ছে?
এই 85 90 95 যাই যা বাড়িতে করছে।
আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে এই গরুটা?
ওজন মোটামুটি তো আন্দাজ করা কঠিনই ভাই।
আইডিয়া আছে? আইডিয়া নাই?
আইডিয়া তো 3, 3 3.5 হবে।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 3.5 মণ। কত হলে বেচার ইচ্ছা আছে?
বেচার তো ইচ্ছা, সই হলে বেচার ইচ্ছা আছে।
সোজাসুজি সই হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এটা কি জাতের গরু কাকা? সাহিওয়াল। আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। চার দাঁত হয়েছে, সাহিওয়াল জাতের একটি গরু। কেমন দাম চাচ্ছেন?
দাম 1,25,000।
1,25,000। 1,25,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। তো হাটে আজকে কেমন দাম উঠেছে এই গরুটার?
দাম 1 লাখ তো 1 লাখ 2 3।
1 লাখ 2-3 দাম উঠেছে না হাটে? গোস্তের ওজন কেমন আসতে পারে?
ওই 3.75 মণ।
3.75 মণ আসবে না গোস্তের ওজন? আচ্ছা, বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসা।
ব্যবসার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে? অদাঁত ভাই। অদাঁত না, এখনো দাঁতে নাই। আচ্ছা, কুরবানি উপযুক্ত বয়স হয়েছে তো না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 105 চা।
মুখের কাছে রাখেন। 105 দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
80 82 85 পর্যন্ত পায়।
এরকম দাম হচ্ছে 80, 82, 85 এরকম দাম হচ্ছে।
ভাইদের জন্য নিরাপত্তা সহ থাকা ও খাওয়ার রয়েছে।
গোস্তের ওজন কেমন আসতে পারে?
110 কেজি।
110 কেজি আশা করছেন।
আপনারা সবাই।
প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রনবাগার হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রতি শুক্রবার। আজকে দেখানোর চেষ্টা করলাম 2025 কুরবানি উপযোগী সুন্দর সুন্দর বড় বড় গরু। এইরকম গরুর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হতে একটা লাইক ও ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটে নতুন এক হাটের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।